গাইজ, আমার বরের অবস্থা খানিকটা এরকম হয়ে গেছে।
কন্যা এসছে সারাদিন পরে, ওখানে ওই বাড়িতে অনেক কাটাকাটনি করেও এখানে এসেও খাটছে, দেখতে পাচ্ছ। হয়ে গেছে বাইরে অন্ধকার, আর এখন কিন্তু সোনাই এখনো পর্যন্ত কাজ করে যাচ্ছে, দেখতে পাচ্ছ কি কষ্ট ম্যাডাম।
কষ্ট না করলে হবে?
এখানে সোনাই কাজ করছে অলরেডি, কিন্তু দেখতে পাচ্ছ হচ্ছে আমাদের দুপুরে কিন্তু খাবার চলে এসছে।
বাবুদা কেটে কেটে রক্ত
খিদে লেগেছে?
ফ্ল্যাটে থাকা বেরিয়ে যাচ্ছে।
ফ্ল্যাটে থাকা কি মুখের কথা?
হাই গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছে। আমিও খুব ভালো চলে আসলাম আমার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও। আজকের ব্লগটা অনেকটা ইন্টারেস্টিং, এবার কি নিয়ে হবে তোমরা সেটা বুঝতেই পারছো। আজকের ব্লগটা বেসিক্যালি আমরা নতুন বাড়িতে মানে চলে তো এসেছি, দেখতে পাচ্ছ ব্যাকগ্রাউন্ডে নতুন বাড়ির ব্যাকগ্রাউন্ড দেয়ালে। তো যাই হোক, এসেই এখন নতুন বাড়িতে সব মালজাল ঢোকানো হবে। তো চলো বেশি বক বক করে না করে মালজাল ঢোকানো হচ্ছে, কোথায় কি রাখা হচ্ছে, কীভাবে গোছানো হচ্ছে, সব কিছু শেয়ার করবো। অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। চলো বেশি বক বক করে আজকের ব্লগটা শুরু করি।
গাইজ, আমরা কিন্তু নতুন ঘরে চলে এসেছি, মানে আমি এসেছি আর মালগুলো এখন নামাচ্ছে গাড়ি দিয়ে ওরা। তো অলরেডি আমার ওয়ার্ড্রপটা এখানে চলে এসেছে, ওয়ার্ড্রপটা খুলে খুলে আনা হয়েছে। আর জিনিসপত্র এই যে সব কিছু সাজানো গোছানো এইভাবেই রয়েছে। মানে খাটটা তোমরা জানো অনেকদিন আগেই আমার ভেঙে গেছে, তার জন্য আর খাটটা ঠিক করা হয়নি, আর খাটটা কেনাও হয়নি, তার জন্য এখনও সেই নিচেই শুতে হবে নতুন বাড়িতে এসে। তো নতুন বাড়ির হোম ট্যুর কিন্তু খুব তাড়াতাড়ি আসতে চলেছে। এখানে ডাইনিং টেবিলটা রয়েছে, তো তোমরা জানোই যেমনটা আমি ডাইনিং টেবিলটা কিনেছিলাম অনেক দিন আগে, তো হচ্ছে এতদিন জায়গা ছিল না বলে আমি পাততে পারিনি, মা রাখতে পারিনি, খেতে পারিনি ওটায়। তো এখন যেহেতু আমার কাছে জায়গা আছে, তো টেবিলটা আমার ইচ্ছে আছে যে বাইরেই রাখবো। তো ঘরটা কিন্তু খানিকটা এরকম, এই যে, আর সব জিনিসপত্র লাগানো হয়ে যাক, সেট আপ হয়ে যাক, তারপরে তোমাদেরকে দেখাবো। আর সব জিনিস কিন্তু এখনও আসছে, বাবুদা নন্টে এসছে সকালবেলা হেল্প করার জন্য। তো ভাবিনি যে বোনদের কাছ থেকে এত তাড়াতাড়ি চলে আসতে হবে, কি হয়েছিল, কেন চলে আসতে হলো, সবটাই তোমাদেরকে বলবো, কিন্তু কিছুদিন পর, এখন সবটা শেয়ার করতে পারছি না। তো যাই হোক, চলো আস্তে আস্তে ঘর বারান্দা গোছাই, তারপরে মাঝে মাঝে তোমাদের তো শেয়ার করতেই আছি। চলো, অলরেডি নন্টে এখান থেকে গাড়ির থেকে মালগুলো নিয়ে নিয়ে আসছে। তো যেহেতু আমরা ওপরের ফ্লোরে নিয়েছি ঘরটা, তো ও বলছে ওর পায়ে নাকি প্রচণ্ড ব্যথা হচ্ছে, ও আর সিঁড়ি ভাঙতে পারছে না, ওর শরীরে ভিটামিনের খুব অভাব।
অভাব না, কি বল, সিঁড়িতে উঠলে গা,
মানে দিনের বেলাও তোর মুখটা ঠিক করে বোঝা যাচ্ছে তুই এতটা কালো।
মেন কথা সিঁড়িতে উঠলেই পা কাঁপতে শুরু করে গা।
উঠলি কোথা দিয়ে শিখেছিস?
তিনবার উঠলাম।
আচ্ছা ঠিক আছে। গাইজ, আমার বরের অবস্থা খানিকটা এরকম হয়ে গেছে, মানে সামান্য একটা ড্রেসিং টেবিল তুলতে তোমাদের সামান্য চারজন মিলে একটা ড্রেসিং টেবিল তুলছে, তাতে এরা হিমশিম।
না,
আমি কেন আনবো তোমরা থাকতে?
তোমরা মহিলারা ছজন মিলে এই কাম করো,
কষ্ট হচ্ছে?
সাংঘাতিক কষ্ট।
করেছি, প্লাই যেরকম তুলে নিয়ে এসছে ওরকম প্লাই
কি অবস্থা, এর দম ফেলতে পারছি না তো।
সিঁড়িতে উঠতে এমনি কষ্ট হয়, তার মধ্যে আবার
ওইটুকু জায়গা
তাহলে ভাগ্যের
বসে বসে ক্যামেরাও করছে না ঠিক করে, ওখানে বসে
করছি তো,
হাত রেখে রয়েছে।
আমি দেখিনি তোমরা আসছো, বুঝেছো তো? নতুন ঘর তোমার কেমন লাগছে?
আমরা ঘরে থাকি না,
লেবারদের দাও, চা ফা দাও।
আমরা ঘরে থাকি না, ফ্ল্যাটে থাকি। বলো সেটা।
পদ দিয়ে প্যান খুলে পড়ছে, ফ্ল্যাটে থাকে। তো গাইজ এই যে এবার কিন্তু আমার আলনাটা নিয়ে আসছে। যেহেতু তোমরা জানো যে আমার সবকটা জিনিসে ঘাস বোর্ডের তৈরি, তো সবকটা জিনিস কিন্তু প্রচণ্ড ভারী। তো এই যে এখন সুমিত, নন্টে আর হচ্ছে রাহুল মিলে ফাইনালি কিন্তু আলনাটা ওপরের দিকে চলে এসছে। এই যে রাহুল, সুমিত আর নন্টে মিলে কিন্তু এটাকে নিয়ে এসছে। আর কতবার যে বাড়ি খেয়েছে আলনাটা, আর এদেরও লেগেছে হয়তো। মানে সিঁড়ি দিয়ে মালগুলো তোলাটাই প্রচণ্ড ডিফিকাল্ট।
ফ্ল্যাটে থাকবে, ফ্ল্যাটে থাকা বেরিয়ে যাচ্ছে।
ফ্ল্যাটে থাকা কি মুখের কথা, এতগুলো সিঁড়ি ভাঙতে হচ্ছে। কি হলো তোমার?
আমি এবার লিফটে নামবো। লিফটে চলো, লিফটে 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 আসো। তো যাই হোক, এখানে কিন্তু দেখতে পাচ্ছ সব ওয়ার্ড্রপটা আবার কিন্তু লাগানো হচ্ছে। ওখানে খুলেছিলাম, এখানে লাগানো হচ্ছে। এখন দেখা যাক কতক্ষণ লাগে, অনেকক্ষণ হয়ে গেছে লাগানো। খুলতে সময় কম লাগলে কিন্তু লাগাতে অনেকটাই সময় লাগে। এদিকে লাগানো চলছে, এটা লাগানো হয়ে গেলে তারপর অনেক কিছু হবে, দেখা যাক।
এই ননটা যেখানে নেবা সেখানে একটা সমস্যা বাঁধাবে, তারপরে ছাড়বে। এতদিন ননটা আমার কোনো কাজে হেল্প করে না, আমার কিচ্ছু হয়নি। আমার ওয়ার্ড্রপটা খেয়েছে,
নন্টে তুই এটা ভেঙে ফেললি ভাই, ঠিক করলি না নন্টে? এই নন্টে ঠিক করলি এটা? এইটা ভেঙে ফেলেছে নন্টে। গাইস দেখো, কে কালুয়া কিছু বল। এই
ধর ওটা ধর, টেনে নিয়ে আয়।
আওয়াজ করছে দেখেছো?
কোনো কথা নেই।
বলো বলো,
নন্টে নন্টে কথা বলবে, এটা সেট করার পরে কথা বলবে।
গিরিশ কিনে নিয়ে আসো যাও।
নন্টে কথা কেন তুই ভেঙেছিস? ও তুমি কিছু বলতে চাও? কিছু বলবো না?
বাবু তো বলতে চায় অনেক কিছু, কিন্তু তেমন কিছু বলবে না। বাবুদের সঙ্গে আর নন্টের সঙ্গে মনোমালিন্য হয়েছে।
ওখানে খালি এটা লাগবে, আমাকে ধরা যাবে।
ওরা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড তো, তার রোজ রোজ ঝামেলা করে।
বেরিয়ে আসবে, বেরিয়ে আসবে।
গাইস ঘরের কাজ কিন্তু প্রায় গুছিয়ে ফেলেছি। আর এই যে হচ্ছে এখন ড্রেসিং টেবিলটা সেট হচ্ছে, একটু ওদিকে চাপিয়ে দিও।
ফ্ল্যাটে ফাইনালি চলে এসেছি, দেখতে পাচ্ছ।
ঠিক দিতে হবে, যেমন এতটা ঠিক দিতে হবে, তাহলে মাথায় খারাপ হবে।
শোনা দি, তুমি তো আজকে সারাদিন কাজ করোনি।
কাজ করিনি, আর ক্যামেরাটা নিয়ে
দেখো বলেছি বলে এখন কাজ করতে লেগেছে, দেখো
ড্রেসিং টেবিলটা কে মুছেছে? তোর বউ?
এখন মুহূর্ত। আমার বউ না, আমার বৌদি, দিদি ভাই,
আমি তো স্বপ্নেও তোর বৌদি হওয়ার কথা ভাবতেও পারি না, কারণ তোর মতন বাজে ছেলের বৌদি হচ্ছি।
দিদি ভাই, দিদি ভাইটা ঠিক আছে।
এখন লাগানো হচ্ছে আমাদের নতুন ঘরের হচ্ছে পাখা সেট হচ্ছে, দেখতে পাচ্ছ মিস্ত্রি ভাই অমিত। মিস্ত্রি দাদা একটা মুখটা দেখাবেন?
কাজটা দেখো ভালো হয় কিনা।
আচ্ছা ঠিক আছে। দেখতে পাচ্ছি আমাদের দুপুরে কিন্তু খাবার চলে এসেছে।
খাবো,
খিদে লেগেছে?
খেয়ে থাকতে পারি না আমি।
ঠিক আছে, আর দুবার ওই বাড়িতে চলো, যাবো আসবো, ব্যাস খেয়ে নেবো।
এতবার যদি যাতায়াত করি আমার শরীর আজকে আর দেবে না।
আরে কিছু করার নেই, করতে তো হবে।
আমি কি 24 যাবো না আজকে?
ঠিক আছে চলো, 24 যেতে হবে না আজকে রে, 2407-এ গিয়ে তুমি শুধু চা খাও, বিস্কুট খাও, আমি বিরিয়ানি খাওয়াচ্ছি তোমাকে আজকে। চলো
কি হয়েছে কি? আজকে 24 আমি যাবোই, আজকে আমি 24 যাবোই আজকে।
চলো এখন যাবো নিচের দিকে যাবো কয়েক, হ্যাঁ তো চলো এখন আমরা ওই বাড়িতে যাই, পুরোনো বাড়িতে যাই, তারপর কি কথা। যাই বেশ ফাইনালি কিন্তু চলে এসেছি আমরা এই বাড়িতে। আর এসে এখন সব হাত মুখ ধুয়ে খাওয়া দাওয়া হবে। আর এ তো ফ্রি খাবার খাওয়ার জন্য চলে এসেছে সকালবেলায়, ঠিক আছে।
কেন বলো এরকম আমাকে?
কি
সবসময় বলে,
কি কি বলবো,
এই বলছে ফ্রি খাবার খেতে, ফ্রি খাবার তো আমি কে?
তো ফ্রি খাবারই তো কাজ করছিস, কাজ করিসনি। কাজ যদি
আমি একা ফ্রি খাবার না, অনেকেই খাচ্ছে ফ্রি খাবার।
ওরা কাজ করেছে, তুই তো কাজ করিস, শুধু তুই একটুখানি সময় পাচ্ছিস, পায়ের ওরা পাতুলেতে রিলস দেখছিস।
বলতে পারবে কেউ?
তো চলো এখন বেশি বকবক করে এখন খেয়ে নিই, কারণ অনেক বেলা হয়ে গেছে, এখন খেয়ে নিই। তারপরে গাইস এখন অনেক কাজ আছে, ওই বাড়িতে গিয়ে অনেক কাজ আছে। চলো এখন বেশি বকবক করে খাওয়া দাওয়া শুরু করি। এখানে কিন্তু আজকের মেনুতে রয়েছে বিরিয়ানি, রয়েছে ওখানে বিরিয়ানি দেখতে পাচ্ছ। তো গাইস খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন এরা সবাই বসে এখানে ল্যাদ খাচ্ছে, বসে না শুয়ে, এরা শুয়ে পড়েছে। এখানে সোনাই কাজ করছে।
বাবুদা কেটে গেছে রক্ত হচ্ছে, ভয় হয়েছে।
অলরেডি কিন্তু দেখতে পাচ্ছ আমাদের ওয়ার্ড্রপটা প্রায় গুছিয়ে ফেলেছে সোনাই, ঠিক আছে। আমি ব্লগে শেয়ার করতে পারছি না, কারণ ওই বাড়িতে যা থাকতে হচ্ছে, ওই বাড়ি থেকে কাজ করতে হচ্ছে।
এদিক না, এদিক না, এদিক না, একটা কথা বলবো, এদিক না,
তো যাই হোক এখন যাবো ওই বাড়িতে, ওই বাড়িতে গিয়ে অনেক জিনিসপত্র নেওয়ার আছে, সেগুলো নিয়ে আসতে হবে, গোছাতে হবে, অনেক কাজ আছে। তো চলো ওই বাড়িতে যাই, তারপরে কথা হচ্ছে।
কথা
যাই হোক পুরো হয়ে গেছে, বাইরে অন্ধকার। আর এখন কিন্তু সোনাই এখনো পর্যন্ত কাজ করে যাচ্ছে, দেখতে পাচ্ছ কি কষ্ট ম্যাডাম,
কষ্ট না করলে হবে?
আলাদা হয়ে গেছে। তো যাই হোক এখানে দেখতে পাচ্ছ এখন অনেক ওই যে বাসন কাসন রয়েছে, ঠিক আছে। এখনো রান্নাঘরের কিচ্ছু গোছানো হয়নি, এখন সব এইসব জিনিসপত্র অনেক কিছু কাজ বাকি।
কটা বাজে?
বাজে প্রায় 7টা।
7টা।
হ্যাঁ তুমতুম ভাই চলে এসছে পাপার সাথে। কেমন লাগছে আমাদের নতুন বাড়ি? হ্যাঁ
এটা কাদের বাড়ি? কাদের বাড়ি?
তো যাই হোক ফাইনালি কিন্তু স্নান করে নিলাম। এখন বাজে মোটামুটি রাত 8টা কাছাকাছি, ঠিক আছে। তো যাই হোক এখানে কিন্তু সোনাই শুলো, কেমন লাগছে?
সারাদিন পর শুয়েছি না, খুব ভালো লাগছে। নিচে সারাদিন পর শুয়েছি তো খুব ভালো লাগছে।
যাক, এখানে অনন্যা এসছে সারাদিন পরে, ওখানে ওই বাড়িতে অনেক কাটাকাটনি করেও এখানে এসেও খাটছে, দেখতে পাচ্ছ। এখানে অনেক এসে এই যে গোছাচ্ছে মেকআপের জিনিসগুলো। Thank you ছোট বউ, I love you. ও ছোট বউ, হাসছো কেন? হাসছো কেন? I love you ছোট বউ।
Thank you.
আর তুমতুম ভাই তো সেই দুপুরবেলায় এসেছিল পাপার সাথে, ওর পাপা চলে গেছে, কিন্তু ও যাই রয়ে গেছে।
আসলে বাড়ি যাওয়ার যেতে বলছে।
না না দাম, তুমি থাকো এখানে। তো যাই হোক, এখন আর বেশি বকবক করি না, এখন একটু রেস্ট নিই, তারপরে পরে কথা হচ্ছে তোমাদের সাথে।
তো গাইজ আমরা কিন্তু নতুন ঘরে শিফট হয়ে গেছি, আর আমাদের নতুন ঘরটা কেমন লাগলো সেটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের ভিডিওটা এইটুকু, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। Guys thank you so much এতটা ভালোবাসা দেওয়ার জন্য। আর তোমরা কিন্তু কম বেশি সবাই জানো যে আমরা নতুন একটা বিজনেস স্টার্ট করেছি, তো সেখানেও তোমরা অনেক ভালোবাসা দিচ্ছ, তো thank you so much. দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, লাভ you.